গোড়ার থেকে, গোড়ার থেকে বলো। এ, এতে আপেল,
এ এতে আপেল, বি
বি, বিতে বল।
বিতে বল। আবার আমার এরম একটা বল কিনে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। পরে সি, সিতে ক্যাট।
সি সিতে ক্যাট,
ভালো মতো বসো। ডি, ভালো মতো বসো।
ডি
ডিতে ডল।
ডিতে ডল। আবার আমার এটাও কিনে দি।
আচ্ছা, ডল মানে পুতুল, ধরো। ই, ইতে এলিফ্যান্ট,
ই এতে এলিফ্যান্ট,
এলিফ্যান্ট মানে হাতি।
এলিফ্যান্ট মানে হাতি।
পরে এফ, বলো F, F A fan,
তুমি ধরবা না। F F A fan,
fan অর্থ পাখা।
ফ্যান অত পাখা।
তারপরে জি, জিতে
জি আঙ্গুল,
না, জিতে গ্রেপ,
জিতে গিরিপে যাও কিনে দিবা, এই কিনে দিবা।
গ্রেপ মানে আঙ্গুর। পরে এইচ, এইচে হেন,
এই এইতে হেন,
হেন অর্থ মুরগি।
হেন অত মুরগি।
পরে I, আইতে আইসক্রিম।
আ এই যাও কিনে দিবা।
আচ্ছা ঠিক আছে, বলো আইতে আইসক্রিম,
আইতে আইসক্রিম,
আইসক্রিম অর্থ মালাই।
আইসক্রিম তো মালাই এই যাও কিনে দিবা।
আচ্ছা পরে জে, জেতে জ্যাকফ্রুট,
জে জেতে জ্যাকফ্রুট,
জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল।
জ্যাকফ্রুট কাঁঠাল।
পরে কে, কেতে কাইট,
কে কেতে কাইট,
কাইট অর্থ ঘুড়ি,
কাইট ঘড়ি,
কাইট অর্থ ঘুড়ি, ঘুড়ি না ঘুড়ি।
ঘড়ি মুড়ি।
পরে L, L A lion,
L L A lion,
lion অর্থ সিংহ।
লায়ন তো সিংহ।
হ্যাঁ পরে, পরে এম, এ, হুম বলো
এম এটা পরে, এটা পরে করবে, এটা পরে করবে, এটা করবে।
না না এটা এরকম M A monkey,
M A monkey,
monkey অর্থ বানর।
মাঙ্কি কত ভালো, আমি বানর দেখছিলাম।
পরে হ্যাঁ আচ্ছা হ্যাঁ বলো N, N A nest,
N N A nest,
nest অর্থ পাখির বাসা।
একটা পাখির বাসা।
উল্টো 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 উল্টাও।
আমি ওটাই, তুমি হাত দিয়া ধরবা নাকি?
আচ্ছা এক কতগুলো না একটা উল্টাও, হ্যাঁ না সেটা একটা একটা এই তো এসে ধরো।
আমি একা একা পড়বো। এটা আমি, তুমি হাত দিয়া ধরবা।
বলো। আচ্ছা বলো ও তে ঔল,
ওতে অরুল,
ওল না ঔল, ওল অর্থ পেঁচা।
ও। ও অত পেঁচা।
পরে পি, পিতে পিজন,
পি। পিতে পিজন।
পিজন অর্থ পায়রা।
পিজন তো পায়রা।
পরে কিউ, কিউতে কোয়েল,
কিউ। কিউতে কোয়েল।
কোয়েল অর্থ কোয়েল পাখি।
কোয়েল তো কোয়েল পাখি।
পরে বলো আর, আর এ র্যাট,
আর। আর এ র্যাট।
র্যাট অর্থ ইঁদুর।
র্যাট অর্থ ইঁদুর।
পৃষ্ঠা উল্টাও। কত? এস, এসে শিপ,
এস। এসে শিপ।
শিপ অর্থ জাহাজ।
শিপ অর্থ জাহাজ।
হুম, তারপরে টি, টিতে টাইগার,
টি। টিতে টাইগার।
টাইগার অর্থ বাঘ।
টাইগার অর্থ বাঘ।
সরি, you, ইউতে আমব্রেলা,
you. ইউতে আমব্রেলা।
আমব্রেলা অর্থ ছাতা।
আমব্রেলা অর্থ ছাতা।
ভি, ভিতে ভেজিটেবল,
ভি। ভিতে ভেজিটেবল।
ভেজিটেবল অর্থ শাকসবজি।
আমি আমি উল্টো।
একটা উল্টো একটা। ভেজিটেবল অর্থ শাকসবজি। হ্যাঁ না হয়েছে। হুম, বলো ডব্লিউ, ডব্লিউ অর্থ ওয়াচ,
ডাব্লু। ডাব্লু অর্থ অস।
ওয়াচ অর্থ ঘড়ি।
অস অর্থ ঘড়ি, আমার ঘড়ি কিনা দিবা।
পরে এক্স, আচ্ছা এক্স,
এক্স।
এক্স এ জাইলোফোন,
এক্স তে জাইলোফোন।
জাইলোফোন মানে বাদ্যযন্ত্র।
এই কিনা দিবা।
আচ্ছা, পরে ওয়াই, ওয়াইতে ইয়াক,
ওয়াই। হুম।
ওয়াইতে ইয়াক,
ওয়াইতে ইয়াক।
ইয়াক অর্থ চামড়ি গাই।
ইয়াক অর্থ চামড়ি গাই।
জেড, জেটে জেব্রা।
জে। জেতে জেব্রা।
হ্যাঁ, তো লাগে অনেক সুন্দর করে।
জেব্রা।